কত টাকার মালিক rachna banerjee? ফাঁস হলো তার মোট সম্পত্তির পরিমাণ। Rachna banerjee-র বয়স 50, তবুও তাকে দেখলে সেটা বোঝার উপায় নেই। এখনও ঠিক 30 বছর আগের মতো দিনরাত পরিশ্রম করে চলেছেন তিনি। rachna banerjee থেমে থাকতে চান না। টলিউড ছেড়ে বিগত 10 বছর ধরে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা সামলাচ্ছেন তিনি। সেই সঙ্গে ব্যবসাও সামলাচ্ছেন সমান তালে। এখন আবার রাজনীতির আঙিনায় পা রাখতে চলেছেন তিনি। অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ কত, এটা অনেকেরই জানা নেই। তাহলে আসুন আজকের রচনার মোট সম্পত্তির পরিমাণটাও জেনে নেওয়া যাক। জানা যায়, দিদি নাম্বার ওয়ানের সঞ্চালনা করে রচনা বছরে কোটি কোটি টাকা পারিশ্রমিক পান। প্রত্যেক এপিসোড পিছুই তার পারিশ্রমিক এখন 1 থেকে 2 লক্ষ টাকার কাছাকাছি। বর্তমানে টিভি সিরিয়ালের সব থেকে দামি সঞ্চালিকা তিনি। শুধু তাই নয়, এর পাশাপাশি কাপড়ের ব্যবসাও আছে তার। সেখান থেকেও তিনি মোটা অঙ্কের টাকা আয় করেন। সব মিলিয়ে এই অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ $10 মিলিয়ন, অর্থাৎ প্রায় 82 কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী Rachna banerjee-কে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।